সুপ্রিয় দর্শক, গাছের পরিচর্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের জীবনকে সুন্দর করে তোলার জন্য গাছের গুরুত্ব একেবারে অপরিসীম। কিন্তু গাছের যত্ন নেওয়ার সময় আমরা অনেক সময় এমন কিছু সমস্যার মুখোমুখি হই যা গাছের শিকড়ের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। বিশেষ করে মাটির নিচে থাকা শিকড়ের পোকামাকড়, যা গাছের বৃদ্ধি ও স্বাস্থ্যকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে। আপনি যদি এই সমস্যার সমাধান খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি অত্যন্ত কার্যকারী এবং জনপ্রিয় উপকরণ যা আপনার গাছের শিকড়কে রক্ষা করবে, আর সেটি হচ্ছে ফুরাডান। হ্যাঁ, ফুরাডান এটা এমন একটি জাদুকারী উপাদান যা আপনার গাছের শিকড়ের পোকামাকড়কে সম্পূর্ণভাবে দূর করতে সাহায্য করবে। ফুরাডান আসলে কি, এটি কিভাবে কাজ করে, এই সব কিছু আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও কিভাবে ফুরাডান ব্যবহার করলে আপনার গাছের শিকড় সুরক্ষিত থাকবে এবং আমি আপনাদের জানাবো এর সঠিক ব্যবহারের পদ্ধতি, উপকারিতা এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা যা আপনাকে সাবধান হতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ফুরাডান আসলে কি? ফুরাডান হলো একটি শক্তিশালী কীটনাশক যা মাটির নিচে থাকা পোকামাকড় দমন করতে খুবই কার্যকর। যেসব পোকা গাছের শিকড় কাটে, গাছের পুষ্টি শুষে নেয় এবং গাছের বৃদ্ধিতে বাধাগ্রস্ত করে, ফুরাডান সেই সব পোকাদেরকে ধ্বংস করে শিকড়কে সুস্থ রাখে। আমরা যখন টবে লাগানো গাছ বা ছাদ বাগানের গাছগুলো যত্ন নেই তখন অনেক সময় লক্ষ্য করি যে গাছগুলো ঠিকমতো বেড়ে উঠছে না। এর মূল কারণ মাটির নিচে থাকা পোকামাকড়, আর এই ফুরাডান সেই সমস্যার সমাধানের জন্য দারুণ কার্যকর। এবার আসি কোন কোন গাছের জন্য ফুরাডান ব্যবহার করবেন। ফুরাডান সাধারণত ফুল, ফল, সবজি এবং শিকড় জাতীয় গাছের জন্য বেশি ব্যবহৃত হয়, যেমন আম, লিচু, পেয়ারা, নারকেল, কাঁঠাল, গোলাপ, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, বেগুন, টমেটো, আলু, কপি, লাউ, করলা, ধান, গম, ভুট্টা, আখ, আদা, হলুদ, পেঁয়াজ, রসুন, মিষ্টি আলু ইত্যাদি। এই সকল গাছের জন্য শিকড়ের পোকামাকড় দমন করতে ফুরাডান ব্যবহার করা হয়। ফুরাডান ব্যবহার করার নিয়ম ও পরিমাণ। ছোট টবের গাছের জন্য 6 থেকে 8 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ ব্যবহার করবেন। মাঝারি টবের গাছের জন্য 10 থেকে 12 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চা চামচ ব্যবহার করবেন এবং বড় টবের গাছের জন্য 14 ইঞ্চি বা এর বেশি হলে 1.5 থেকে 2 চা চামচ পর্যন্ত ব্যবহার করবেন। এছাড়াও ক্ষেতের ফসলের জন্য ফুরাডান ব্যবহার করার পরিমাণ হলো প্রতি শতক জমিতে 200 থেকে 250 গ্রাম। তবে এটি ফসলের ধরন এবং মাটির পরিস্থিতি অনুযায়ী সামান্য কম বেশি হতে পারে। অতিরিক্ত ফুরাডান প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে, তাই সঠিক পরিমাণ মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োগের পদ্ধতি। টবের গাছে ফুরাডান ব্যবহার করতে প্রথমে গাছের গোড়া থেকে দূরে চারপাশে মাটি সামান্য তুলে নিন। এরপর নির্ধারিত পরিমাণে ফুরাডান সমানভাবে ছিটিয়ে দিন। ফুরাডান ছিটানোর পর সরানো মাটি আবার সেই জায়গায় দিয়ে গাছের গোড়া ঢেকে দিন। সবশেষে হালকা পানি দিন, যাতে ফুরাডান মাটির সঙ্গে ভালোভাবে মিশে গাছের শিকড়ে পৌঁছতে পারে। এই পদ্ধতিতে গাছের শিকড় নিরাপদ থাকবে এবং কীটপতঙ্গ দমন হবে। এছাড়াও এটি কখন প্রয়োগ করবেন? যখন দেখবেন গাছের শিকড় বা পাতা আক্রান্ত হয়েছে তখন, আর না হলে 3 থেকে 6 মাস অন্তর প্রয়োগ করতে পারেন, তবে খুব ঘন ঘন প্রয়োগ না করাই ভালো। ও আরেকটি কথা, এটি ব্যবহার করার সময় সতর্ক থাকুন, যেমন ফুরাডান সরাসরি হাতে স্পর্শ করবেন না। ব্যবহার করার সময় অবশ্যই গ্লাভস ব্যবহার করুন এবং ব্যবহারের শেষে হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। এবার আসি ফুরাডানের উপকারিতা নিয়ে। ফুরাডান একটি বিশেষ ধরনের উপকরণ যা গাছের শিকড়ের জন্য অত্যন্ত উপকারী। এটি গাছের শিকড়ে থাকা পোকামাকড় দূর করে, ফলে শিকড়টি সুস্থ থাকে এবং শক্তিশালী হয়। শক্তিশালী শিকড় গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, যার ফলস্বরূপ গাছটি দ্রুত বেড়ে ওঠে। এছাড়া ফুরাডান গাছের ফুল ও ফলের উৎপাদন বাড়াতে সাহায্য করে। এর নিয়মিত ব্যবহার গাছের স্বাস্থ্য উন্নত রাখে এবং ফলন বৃদ্ধি করে। এক কথায় এটি তাদের জন্য যারা গাছের যত্ন নেন। ফুরাডান একটি অত্যন্ত কার্যকারী উপাদান যা গাছের ভালো বৃদ্ধি ও উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সতর্কতা ও অসুবিধা। ফুরাডান ব্যবহার করার আগে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, অতিরিক্ত ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে, তাই সঠিক পরিমাণে ব্যবহার করুন। এটি কখনোই সরাসরি গাছের পাতায় বা ফুলে প্রয়োগ করবেন না। শিশু এবং পোষা প্রাণীর নাগালের বাইরে রাখুন। এছাড়া এটি রাসায়নিক উপাদান হওয়ায় জৈব সারের সঙ্গে ব্যবহার করলে আরও ভালো ফলাফল পাবেন। ফুরাডানের দাম ও কোথায় পাওয়া যায়? ফুরাডান কীটনাশকের দাম সাধারণত 100 গ্রাম প্যাকেটের জন্য প্রায় 100 টাকা। তবে আপনার এলাকার কৃষি দোকানে খোঁজ নিন, কারণ এর দাম একটু কম বেশি হতে পারে। গাছের যত্নে ফুরাডান একটি দারুণ সহায়ক উপকরণ, তবে এটি সঠিক নিয়মে ব্যবহার করলেই ফল ভালো হবে। আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বুঝতে পেরেছেন ফুরাডান আসলে কি, এটি কিভাবে কাজ করে, কোন কোন গাছে এটি ব্যবহার করা যায়, এর উপকারিতা ও অপকারিতাগুলো কি কি, এছাড়াও এটি কোথায় পাওয়া যায় এবং এর দাম কত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি যা আপনার জন্য উপকারী হতে পারে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।